যারা নতুনভাবে কাজ শিখতে চায় তাদের জন্য আজ নিয়ে এলাম অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। এই বইটার মধ্যে আপনারা আদিবাসীদের যে মন্ত্রগুলো পাবেন, এই মন্ত্রগুলো চাইলে আপনারা কাজ করতে পারবেন। এই বইয়ের মধ্যে যে মন্ত্রগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ জাগ্রত করা মন্ত্র এবং হিন্দু শাস্ত্রের মন্ত্র। এই বইটা দিয়ে চাইলে আপনি যে কোনো ধরনের সাধন করতে পারবেন, যে কোনো ধরনের বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিভিন্ন ধরনের কাজ এই বই থেকে করতে পারবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আদি আসল সোলেমানি জাদু মিশরীয় কারামত সহ। এই বইটার মধ্যে আপনারা অনেক ধরনের কাজ পাবেন, যদিও বইটা ইসলামিক। ইসলামিক আমলিয়াতের বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, বিভিন্ন ধরনের জিন হাজির করা, জিন দ্বারা কাউকে ক্ষতি করা, মোহরে সোলেমানি আংটি তৈরি করা, কিভাবে জাদুর টুপি হাসিল করবেন, বিস্তারিত সাধন, মুশকিল আসান, ইজ্জত লাভের তদবির, এ ধরনের বিভিন্ন কাজ এই বইটার মধ্যে দেওয়া আছে। এই বইটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। এ পর্যায়ে দেখাচ্ছি আপনাদেরকে অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা। প্রাচীন শাস্ত্রে এই বইটি ছাড়া কবিরাজি হতো না বললে অনেকেই এই কথাটা বোঝে। এই বইটার মধ্যে আপনারা যে বশীকরণের কাজগুলো পাবেন, প্রত্যেকটা কাজ বিচ্ছেদ বা রামকুণ্ডলী কাটা, জিন ভূত হাজির করা, বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পাবেন। প্রাচীন শাস্ত্রের এই কাজগুলো অনেক প্রাচীন এবং এই বইটাও অনেক পরীক্ষিত, পাওয়ারফুল। আগের দিনের প্রত্যেকটা কবিরাজের ঘরে খুঁজলে এই ধরনের বই পাওয়া যাবে। তো এই ধরনের বইগুলো আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি আপনারা নিতে পারবেন। এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি সোলেমানি তাবিজের কিতাব বা এলাজে লুকমানি। এটা ইসলামিক আমলিয়াতের বই, যে বই থেকে আপনারা চাইলে রুহানি শক্তি যে কোনো ধরনের তদবির করতে পারবেন। এই বইটাতে আপনারা বিভিন্ন ধরনের গাছগাছড়ার চিকিৎসাও পাবেন, ধ্বজভঙ্গ সহ নারী ও পুরুষের গোপন সমস্যার সমাধানের কাজগুলোও এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের বইগুলো আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এ পর্যায়ে আপনাদের মাঝে দেখাচ্ছি আদি ও আসল কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র বইটা। এটা সম্পূর্ণ তন্ত্রমন্ত্রের একটি বই এবং কামাখ্যার একটি বই, যে বই থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের তদবির, যে কোনো ধরনের কাজ দ্রুত সময়ের মধ্যে করতে পারবেন। এটা অনেক প্রাচীনকালের বই এবং হিন্দু শাস্ত্রীয় বই, যেখানে রয়েছে অসম্ভব কিছু গুরুবিদ্যার মন্ত্র, যে মন্ত্রগুলো প্রয়োগ করলে আপনারা যে কোনো সমস্যার সমাধান দ্রুত সময়ের মধ্যে দিতে পারবেন।
এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো আরও একটি বই, এটা হলো অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র। এই বইটার মধ্যেও আপনারা হিন্দু শাস্ত্রের বিভিন্ন ধরনের মন্ত্র পাবেন, যে মন্ত্রগুলো আপনারা প্রয়োগ করার ফলে খুব দ্রুত সময়ের মধ্যে সমস্যার সমাধান হবে। এখানে আমি আপনাদেরকে যে বইগুলো দেখালাম, সর্বমোট আমি আপনাদেরকে এখানে ছয়টি বই দেখালাম। এই ছয়টি বইয়ের আমাদের এখানে একটা প্যাকেজ প্যাকেজ চলছে। চাইলে আপনারা এই ছয়টি বই একসঙ্গে যারা নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকায় এই ছয়টি বই আপনারা নিতে পারবেন। আমরা একটি করে বই বিক্রি করি চারশো টাকা, অর্থাৎ চার ছক চব্বিশশো টাকার বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বাকি তেরোশো টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। চাইলে ভিডিওতে যেভাবে দেখলেন এরকম বই আপনারা ভিডিওতে দেখা মাত্র যেরকম দেখছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের লোকেশনে বই পাঠালে এরকম বই আপনারা দেখে নেওয়ার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র বইয়ের মূল্য পনেরোশো টাকা, ছয়টি বই। যারা বইগুলো সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।